নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের নিরামিষ সয়াবড়ি রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি
এক প্যাকেট সয়াবড়ি। এগুলো গ্রামের হিসেবে 38 গ্রাম আছে। এরপর এই সয়াবিনগুলো গরম জলে 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তার জন্য জল খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এরপর এই সয়াবিনগুলো দিয়ে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব।
আর এদিকে ততক্ষণে মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর এক চামচ মতো জিরে। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, সয়াবিনগুলো 5 মিনিট মতো একদম ফুটন্ত গরম জলে রেখেছিলাম, দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। তো এখানে আমি আরও কিছুটা ঠান্ডা জল এড করেছি। এরপর এগুলো জল ঝরিয়ে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, সয়াবিনগুলো জল খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলুটা ব্যবহার করেছি, আপনারা আলুটা নাও ব্যবহার করতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে এই সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল।
ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি। ফোড়ন যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলু। আলু দিয়ে 1.5 মিনিট মতো ভেজে নেব। আলু 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে কিন্তু অবশ্যই লবণটা বুঝে ব্যবহার করবেন, যেহেতু সয়াবিনে লবণ ব্যবহার করা হয়েছে। আর সাথে দিয়ে দেব বেটে রাখা মশলা। বাটিটা ধুয়ে অল্প জল অ্যাড করে দেব, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই বেশি হবে, তাই মশলা ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে।
এদিকে মশলা কষানো হতে হতে এই রান্নার জন্য 6-7টা কাজু বেটে নেব। আপনারা কাজুর পরিবর্তে চারমগজেরও ব্যবহার করতে পারেন। আর এদিকে
আলুর সাথে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব সামান্য পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনিটা দিলে বেশ ভালো লাগবে। আর সাথেই দিয়ে দেব যে কাজু বাদাম আমি বেটে রেখেছিলাম, সে কাজু বাদাম বাটা। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব, দিয়ে আবারও 1 মিনিট মতো কষিয়ে নেব। আর এই দেখুন, এখানে মশলা কষানোর সাথে সাথে কিন্তু আলুও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
কাজু বাটা দিয়েও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব ভেজে রাখা সয়াবড়িগুলো। দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব।
আর গ্রেভির জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এই রান্নাটা যেহেতু একদমই মাখা মাখা হবে, তাই একদম সামান্য পরিমাণেই জলটা দিলাম।
আর সাথেই দিয়ে দেব অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে 1 মিনিট মতো হতে দেব।
1 মিনিট পর দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা, নানের সঙ্গেও পরিবেশন করতে পারেন। খেতে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই soya gravy recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।